বেস্ট। এটা দেখেন খুবই সুন্দর ম্যাজেন্টা কালারের মধ্যে, এটা খুবই সুন্দর। দেখেন এখানে কিন্তু ট্যাসেলসটা ফ্রি পেয়ে যাচ্ছেন, এটার সাথে ট্যাসেলস আসছে, ট্যাসেলসটা কিন্তু একদম ফ্রি পেয়ে যাবেন, এটার জন্য এক্সট্রা কোনো টাকা আপনাকে দিতে হবে না, ঠিক আছে? এক্সট্রা করে কোনো টাকা আপনাকে দিতে হবে না। মানে এই ট্যাসেলসগুলো কিন্তু নর্মাল ট্যাসেলসের মতো না যে লাগিয়ে দিলাম হয়ে গেল। জামদানিতে কিন্তু একটু দামি ট্যাসেলসটাই লাগানো হয়, হ্যাঁ, কারণ নর্মাল ট্যাসেলসটা যেটা হয় আপনি দেখবেন টান লাগলে ছিঁড়ে যাবে, বাট এগুলো কিন্তু খুব সুন্দর করে নিখুঁত করে বসানো হয়েছে। ট্যাসেলসগুলো কিন্তু খুব দামি দামি ট্যাসেলস, হ্যাঁ হ্যাঁ দামি ট্যাসেলসের। মানে আমি তো আসলে ইউজ টু, আমি তো অনেক দেখি, আমি অনেক লাইভ সেশন করি, আমি কিন্তু বুঝি যেগুলো নর্মাল ট্যাসেলস থাকে একদম পাতলা থাকবে, ঝুরঝুরা থাকবে, মানে মনে হবে যে একটা টান লাগলে আপনার সবগুলো সুতো একসাথে খুলে যাচ্ছে। বাট জামদানিতে কিন্তু খুব সুন্দর একটা হেভি ট্যাসেলস দেওয়া হয়, যেন আপনার আঁচলটাও খুব সুন্দর করে পড়ে থাকে। ওকে, অ্যান্ড এ আসছে আপনার আঁচলটা একদম deep magenta and orange colour কম্বিনেশনের মধ্যে থাকছে। অ্যান্ড এটা না আসলে অনেক বেশি সুন্দর। এই শাড়িটা একদিন পরবো আমি, বাইরে শুট করবো শাড়ি পরে, এটা অনেক সুন্দর ম্যাজেন্টা অ্যান্ড হচ্ছে অরেঞ্জ টাইপ কম্বিনেশনের মধ্যে। এই যে দেখেন ফুল বডিতে আপনার কাজ করা আছে, হ্যাঁ একদম ডিপ ম্যাজেন্টা কালার। শাড়িটা আসলে অদ্ভুত সুন্দর বলে না, একদম অদ্ভুত সুন্দর, মানে মাশাআল্লাহ, সত্যি কথা একদম অদ্ভুত সুন্দর। সাথে আবার ট্যাসেলস ফ্রি পেয়ে যাচ্ছেন, বাট আপনারা নিয়ে নিলে আমি আর করতে পারবো না, সমস্যা নেই। আপু শাড়িটি খুব সুন্দর হয়েছে, thank you আপু, thank you so much.
হইতাছে।
হ্যাঁ, অ্যান্ড এটার সাথে কিন্তু সুন্দর একটা ব্লাউজ পিস আমরা পেয়ে যাচ্ছি। এন্ড প্রাইস থাকছে এটা 17,500, ট্যাসেলস ফ্রি টোটালি।
17,500।
আমরা কিন্তু ট্যাসেলস ছাড়াই দামটা বলেছি, বাট এটা যেহেতু ট্যাসেলস সহ আসছে এর জন্য বললাম ট্যাসেলস সহ, মানে বোনাস পেয়ে যাচ্ছে, একদম মানে বোনাস 500 টাকা টোটালি বোনাস পেয়ে যাচ্ছে, ঠিক আছে? প্রাইস থাকছে 17,500 টাকা। ওকে, নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। দেখেন আজকে আমার সব ফেভারিট ফেভারিট শাড়ি, মানে এই কালার কম্বিনেশনগুলো আমার কাছে বৃষ্টি শুরু হয়ে গেছে, বেস্ট অ্যান্ড বেস্ট লাগে। হ্যাঁ, এটা হচ্ছে রেড অরেঞ্জ ম্যাট সুতো দিয়ে করা আছে, হ্যাঁ সুন্দর রেড অরেঞ্জ অ্যান্ড হচ্ছে ম্যাট সুতো দিয়ে করা আছে। আমার জামদানির লাইফ যেদিন হয়, আমার বৃষ্টি হলে আমার নিজেরই ভয় লাগে, আমি বলি ভাইয়া কিভাবে যাবে, মানে একটা শাড়িতে যদি একটু পানি পড়ে তো শাড়িটা নষ্ট হয়ে যাবে, হ্যাঁ তো আমার এগুলো খালি টেনশন মাথায় ঘুরে। আচ্ছা, এই হচ্ছে আপনার ইয়াটা বডিতে, হ্যাঁ বডিতে হচ্ছে এটা একটু যারাটা একটু জারি টাইপের স্কিপ করেন, লাইক জারিটা পরতে চান না, তাদের জন্য কিন্তু একদম ম্যাট সুতোর আছে, আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে ফেলেন। অ্যান্ড এটার যে ডিজাইনটা কিন্তু একদমই ইউনিক করা হয়েছে, একটু কিছুটা একটু টেম্পল টাইপ থাকে না, যে টেম্পল পাড়ের মতো বলে না অনেকে, সো একটু টেম্পল পাড়ের মতো, মানে এটা না একদমই ডিফারেন্ট করা হয়েছে, ডিফারেন্ট কাইন্ড অফ। কালারটা দেখেন এত সুন্দর কেন। এবার কিন্তু এগুলো বলতে পারেন যে আপনারা আজকে পুজো স্পেশালি পাচ্ছেন, কারণ পুজোতে একটু ডার্ক ডার্ক কালারগুলো পরা হয় আমার কাছে যেটা মনে হয়। সো আজকে কিন্তু অনেকটাই আছে সুন্দর সুন্দর ডার্ক ডার্ক কালার, হ্যাঁ। অ্যান্ড এটার সাথে হচ্ছে গিয়ে সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। This is the blouse piece and price থাকছে হচ্ছে গিয়ে আপনার 15,500 টাকা। হ্যাঁ, প্রাইস থাকছে 15,500 টাকা। আর নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। এটা দেখেন, ওয়াও, এটাও সুন্দর, মানে আজকে না একদম জোস। আচ্ছা এটা দেখেন, এটা খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে। হ্যাঁ, এই শাড়িটা অনেক সুন্দর হয়েছে, মানে অনেক জোস হয়েছে এটা। হ্যাঁ, এটা সুন্দর একটা ল্যাভেন্ডারের মধ্যে আছে, খুবই সুন্দর। দেখেন পুরোটা শাড়িতে আপনার গর্জিয়াস করে কাজ করা আছে। এটা না একটু ব্রাইডাল কাইন্ড অফ থাকে না, একটু ব্রাইডরা পরবে সুন্দর লাগবে এরকম, একদম ব্রাইডাল টাইপ, খুবই নাইস। একদম ফুল শাড়িটাতে আপনার কাজ করা। হ্যাঁ, অল ওভার শাড়িটা অনেক গর্জিয়াস করে কাজ করা আছে। হ্যাঁ, ফুল শাড়িতে আপনার গর্জিয়াস ওয়ার্ক করা। দেখেন তো, আজকে যদি আমাকে চুজ করতে দেওয়া হতো, আমার মনে হয় কোনটা রেখে কোনটা পরবো এমন বলতাম যে আমি কোনটা পরবো, ঠিক আছে। অ্যান্ড এটার সাথে আসছে সুন্দর একটা ব্লাউজ পিস। এটা কিন্তু অল ওভার শাড়িতে কাজ করা, মানে একদম ফুল শাড়িতে আপনার হেভি ওয়ার্ক করা, একদম পুরোটা শাড়িতে। হ্যাঁ, অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস 23,500 টাকা।
23,500।
হ্যাঁ, প্রাইস থাকছে আপনার 23,500 টাকা। হচ্ছে একটা সুন্দর মেরুন কালার দেখাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে একদম ডিপ মেরুন কালারের মধ্যে আছে। ওয়াও, এটাও একদম ব্রাইডাল শাড়ি বলতে পারি। এটা পরলে না অনেক সুন্দর লাগে। আমার মনে হয় এটার অনেকগুলো কালারও পরছিলাম মনে হচ্ছে, এটাও পরছি।
করছে। এইটাই করছে।
হ্যাঁ, সো এটা বেস্ট, এটা বেস্ট। হ্যাঁ, সেটা হচ্ছে একদম ডিপ খয়েরি মেরুন, যেটাকে বলে না একদম মেরুন বলতে আমরা যেটা চিনি একেবারে সেম। হ্যাঁ, মেরুন বলতে আমরা যেটা চিনি একদম সেম টু সেম। অ্যান্ড এটাও হচ্ছে আপনার বডিতে গোল্ডেন কালার জারি সুতোর কাজ করা আছে, ফুল বডিতে, ফুল বডিতে আপনার সুন্দর করে জারি সুতোর কাজ করা আছে। And this is the আঁচল পোর্শন, আঁচলেও কিন্তু অল ওভার শাড়িতে কাজ করা, মানে এটা একদম ডিপ মেরুন কালার, সুন্দর একটা ডিপ মেরুন কালারের মধ্যে আছে। এটা অনেক সুন্দর। এটা কিন্তু আমার পরা পিকও মনে হয় আছে মোস্ট প্রবাবলি, অনেক সুন্দর এটা। অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে
শোনা।
16,500 টাকা। হ্যাঁ।